আপনি যখন কথা বলছিলেন আমার একটা ছোট্ট একটা গল্প মনে পড়লো, বলি। যে গল্প না ঠিক, মানে আমরা ঈশপের গল্পে শুনেছিলাম যে শিম্পাঞ্জির দেখবেন দুটো বাচ্চা হয়, একটা পিঠে থাকে একটা কোলে ইয়ে করে।
বুকে থাকে, হ্যাঁ।
তো দেখা যায় যে পিঠে যেটা আছে সেটা বেশ সুন্দরভাবে বড় হয়ে গেল, ইয়ে হলো। এবার কোলে যেটা আছে অতিরিক্ত মানে চেপে রাখার ফলে হয়তো কোনো এক সময় মারাই গেল। তা বর্তমান সময়ে এখন দেখা যাচ্ছে যে বাবা মায়ের যে চাহিদা বা এক্সপেকটেশন, সেই জায়গাটাতে মনে হচ্ছে যেন শিম্পাঞ্জির কোলে থাকা বাচ্চার মতো এখন বাচ্চাদের অবস্থাটা। ছোটোবেলায় যখন জন্মাচ্ছে বা জাস্ট 2-3 মাস হচ্ছে, তখনই যদি আমাদের বেলায় কী হতো যে আমরা যদি কান্নাকাটি করতাম বা কোনো কিছু জিনিস চাইতাম সেটা আমাদের দেওয়া হতো না, সেটার জন্য আমাদের ওয়েট করতে হতো। শুরুতেই তাকে একটা মোবাইল ধরিয়ে দেওয়া হলো, সেইটা যে ধরিয়ে দেওয়া হলো সেটা দেখে তার একদম মানে নেশায় একদম বুঁদ হয়ে গেল, বড় হলো। তখন এবার আমাদের কাছে তার বাবা মা আসছে যে মোবাইলে অ্যাডিকশনটা কী করে ছাড়ানো যায় বা ইয়ে করা যায়।
ঠিকই।
তো এই যে মানে বাবা মায়েদের যে মানে এক একটা এক এক রকমভাবে যে সন্তানদের প্রতি যে এক্সপেকটেশন, বিশাল বিশাল এক্সপেকটেশন, মানে যা চাইছে যা ইয়ে করছে তাই দিয়ে দাও, যেন চুপ থাকে, তাহলে আমরা একটু শান্তিতে নিজেরা একটু মোবাইল দেখতে পারবো। আমি এরকম অনেক বাবা মাকে দেখেছি যে নিজে মোবাইলটা দেখছে, সেখানে দেখতে দেখতে তার নিজের প্রবলেম হচ্ছে, ছেলে কাঁদছে বা বাচ্চা কাঁদছে বলে তাকে আরেকটা মোবাইল দিয়ে ভুলিয়ে রাখছে। সেই লোকই কিন্তু 4-5 বছর পরে যখন বাচ্চা বড় হচ্ছে তখন চেম্বারে বা নিয়ে আসছে বা কারোর কাছে দুঃখ করছে যে আমার ছেলেটার মোবাইলে একদম সর্বশেষ ই হয়ে গেল, সর্বহারা হয়ে গেল, মানে মোবাইলের নেশায় ই হয়ে গেল। কিন্তু বিষটা তো বপন হচ্ছে একদম শুরু থেকে। হ্যাঁ, মানে আরও অনেক কিছু ক্ষেত্রে আমরা দেখতে পাই, যেমন হচ্ছে যে পড়াশোনার ক্ষেত্রে আগে আমরা যখন পড়াশোনা করতাম আমাদের কিন্তু অত ইয়ে ছিল না, চাপ ছিল না যে হ্যাঁ পরীক্ষা আসছে পাশ করব, ভালো রেজাল্ট করব এবং তার সাথে দৈনন্দিন জীবনটা কাটাবো। কিন্তু এখন বাবা মায়েদের একটা নির্দিষ্ট একটা লক্ষ্য হয়ে গেছে যে আমার ছেলেকে এইটা হতেই হবে, এইটা যদি হতে না পারে তাহলে আমার ছেলের জীবন ব্যর্থ। এই
মানে এরম মনে হয় যে বাবা মাই এক্সাম দিচ্ছে, বাবা মাই আবার নতুন করে পড়াশোনা করছে অনেকটা এরকম।
হ্যাঁ, পরীক্ষার হলে আপনি যাবেন দিদি, যে কোনো পরীক্ষার, হ্যাঁ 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 হ্যাঁ।
একজন বন্ধু এসছে, আমরা জাস্ট এই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসবো, খুব গুরুত্বপূর্ণ আজকে আমাদের বিষয়, আমাদের বন্ধু রয়েছে।